বাংলাদেশে থামছে না হিন্দু নিপীড়ন, দিন দিন চরমে উঠছে অত্যাচার। আপাতত আরও এক মাস জেলেই থাকতে হবে হিন্দু সন্ন্যাসী চিন্ময় প্রভুকে। যত দিন যাচ্ছে আরও জোরালো হচ্ছে তার মুক্তির দাবি। প্রতিবাদের ঢেউ উঠেছে ভারতেও। সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে সংঘাত বাড়ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। এর মাঝেই ঢাকায় তলব করা হয় ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় বর্মাকে। এই পরিস্থিতিতে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি যাচ্ছেন ঢাকায়। সংখ্যালঘুদের বাঁচাতে কি এই পদক্ষেপ নয়াদিল্লির? এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে ভারত, ব্রিটেনের মতো দেশগুলি। চিন্ময়ের পরেও গ্রেফতার করা হয়েছে একাধিক সন্ন্যাসীকে। পরিস্থিতি এতটাই গুরুতর যে ভারতীয় হিন্দু জানলেই তাদের উপর আক্রমণ করা হচ্ছে, চলছে পাশবিক অত্যাচার, বিপন্ন গণতান্ত্রিক কাঠামো। এর মাঝেই হিন্দু নির্যাতনের প্রতিবাদে গিয়ে হামলার অভিযোগ ওঠে ত্রিপুরার আগরতলার বাংলাদেশি ডেপুটি হাইকমিশনে। ভারতের ওপর চাপ বাড়াতে গতকাল অর্থাৎ মঙ্গলবার বিদেশ মন্ত্রকের ডাক পড়ে প্রণয় বর্মার। এই আবহে আজ অর্থাৎ বুধবার জানা গেল, আগামী 10ই ডিসেম্বর ঢাকায় যেতে পারেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।